কবুল না হয় তাহলে সেয়ামের মতে ইবাদতকে কেটে দেওয়া হবে এটা বাতিল হ্যাঁ ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল ক্ষমতাধর ইবাদত হলো দান এর পরেও যদি মানুষের সলাত না থাকে তাহলে আল্লাহ আল্লাহতালা দানের মতো ইবাদতকে কেটে দিবেন ওটা বাতিল তাসবি তাহালির জিকির আজকার আল্লাহর কাছে খুব পছন্দ নিয়ে প্রশংসা করলে আল্লাহ খুব খুশি হন আলহামদুলিল্লাতে আল্লাহ খুব খুশি হন রাসূল সাল্ল আলী হাসাল্লাম বলেন আফজাল উদ্দিকির লাহ্লাহ সবচেয়ে উত্তম জিকির হচ্ছে ইল্লাল্লাহ আর সবচেয়ে উত্তম দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ যার কারণে সুরা ফাতেহা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ দিয়ে আলহামদুলিল্লা বিশ্বজগতের প্রতিপালকের প্রশংসা সে আল্লাহর প্রশংসা যিনি প্রতিপালক খুব ভালো আল্লাহর কাছে খুব খুশি সুবহান আল্লাহ বললে আলহামদুলিল্লাহ বললে খুব খুশি আর এ দিয়ে তার কাছে দোয়া শুরু হয় খুব আরো খুশিও একজন সাহাবী এই ভাবে দোয়া করছেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআননাকা আনতাল্লাহ আল্লাহ তোমার কাছে চাচ্ছি এই জন্য যে তুমি আল্লাহ এই জন্যই তো তোমার কাছে চাচ্ছি আল্লাহুম্মা আস আলোকা বিআননাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা তুমি ছাড়া কোনো মাবুদ নেই আল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ইউলাদ তিনি এক তিনি নিরপক্ষ মুখাপেক্ষীহীন তিনি ছাড়া কোনো মাবুদ নাই তিনি কাউকে জন্ম দেননি তিনি কারো থেকে জন্ম নেননি তার সমকক্ষ কেউ নেই এই পর্যন্ত লোকটা বলতে না বলতেই রাসুল সাল্লি সাল্লাম বললেন দা বে ইসমেল আজম লোকটা ইসমে আজম দিয়ে দোয়া করেছে লোকটা ইসমে আজম দিয়ে দোয়া করেছে এজা সুইলা যা সালাবি উতিয়ে এই দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয় এই দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয় ওয়া ইজা দা উস্তু জিবা এই দিয়ে দোয়া করলে কবুল করা হয় এই দিয়ে দোয়া করলে কবুল করা হয় এর নাম হলো ইসমে আজম এইটা বললে খুব খুশি যে এটা দিয়ে দোয়া করবে তখন খুব খুশি হয়ে বলবেন আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি খুব খুশি হয়ে গেছি তুমি যা চাচ্ছ আমি দিয়ে দিলাম দিয়ে খুব খুশি প্রশংসা প্রিয় সত্তা আল্লাহ প্রশংসা করলে খুব খুশি সাজ তাআলা আল্লাহ বলেন রাসুল সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম বলেছেন দাওয়া তো যে নুনে যা দাও র আব্বা ও আফিফ বাতনি মাছ অলার দোয়া। যখন তিনি মাছের পেটে দোয়া করলেন মাছ অলার দোয়া। যখন তিনি মাছের পেটে দোয়া করলেন তিনি বললেন লাই লাহ লাতা সুবাহানা কাইন্যিকুন্তবিনা জলে মেল তুমি ছাড়া কোনো মাবুদ নেই আমি তোমার পবিত্রতা বর্ণনা করছি আমি অপরাধীদের একজন তুমি ছাড়া কোনো মাহুদ নাই তোমার আমি পবিত্রতা বর্ণনা করছি খুব খুশি এখন আল্লাহ তালা বলছেন যে ইউনুস এই দোয়া না পড়লে আমি ওকে কিয়ামত পর্যন্ত মাছের পেটে রেখে দিতাম মামিন রাজুলিন দা বিসমি ফিসাইন ইল্লা যে কোনো মানুষ যে কোনো প্রয়োজনে যে কোনো পুরুষ যে কোনো নারী যে কোনো প্রয়োজনে এই কে দোয়া করবে আমি তার দোয়া কবুল করে নিব এதோ হলো ইসমে আজম লা ইলাহা ইল্লাম তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন কে দিয়ে তার প্রশংসা হয়েছে উবাদ বিন সুময়েত তালা তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মানতার রবিনা লাইলি যদি রাতের শেষে উঠে রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে উঠে উঠে বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া কুল্লি শাইইন কাদির আল্লাহ ছাড়া কোনো মা'বুদ নাই তার কোনো শরিক নেই প্রশংসা তার রাজত্বতার সুবহানা লাইওয়ালা হামদুলিল্লাওয়ালা ইলাহিল্লাহ বর পবিত্রতা বর্ণনা করি তার প্রশংসা করি তার তিনি ছাড়া কোনো মা নাই তিনি সর্বশক্তিমান লা হাওলাওয়ালা কোয়াতা ইল্লা বিল্লা বাহ্যিকভাবে আন্তরিকভাবে নড়াচড়া করার কোনো শক্তি নাই এই কথা বলার পরে তা উস্তুজীবন যা বলবে মেনে নেওয়া হবে যা বলবে মেনে নেওয়া হবে যা বলবে মেনে নেওয়া হবে বলেন তো কেন এগুলো দিয়ে প্রশংসা হয়েছে তার প্রশংসা হলে খুব খুশি প্রশংসা করে কিছু চান দিয়ে দিবে মানুষ মানুষ তাই প্রশংসা করলে খুশি হয় তবে মানুষের স্বভাবের সাথে আল্লাহর গতির একটা বিপরীত নীতি আছে মানুষের কাছে আজকে জরুরি প্রয়োজনে পাঁচ টাকা চেয়েছেন দিয়েছে আমার ছেলের হাত ভেঙে গেছে এই কালকে যদি আবার জান বলেন ভাই তুই বিপদে আর পাঁচ হাজার টাকা দেন ও বলবে যে আমি কি তোমার জন্য টাকা বানাই এইটা বলবে আর আপনি এই কথাটা আল্লাহকে যতবার বলবেন তত খুশি যতবার বলবেন তত খুশি রাহসূল সাল্লাল্লাহু আলাই ওসাল্লাম বলেন লেই স্যার শেয়ুন একরাম আইন দা আল্লাহর কাছে চাওয়া কাজটি আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোন এবাদত আল্লাহর কাছে তত প্রিয় নয় আজকের আলোচনা সেম সেম দামি এবাদত এ কথাই ঠিক তবে ওর কাছে চাইলে যত খুশি হন এ দিয়ে তিনি তত খুশি হন না চাওয়াতেই খুশি চাই যখন মানুষ তখন আল্লাহ বলেন ঠিক করেছ ঠিক করেছ তো এটা তোমার ঠিক হয়েছে তুমি একটু প্রশংসা দিয়ে চাও তাহলে এটা আরো ভালো হোক রাসুল সাল আলহি আসালাম বলেন মাল্লাম ইয়াস আলিল্লাহ এসদাব হে যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তার ওপরে রাগান্বিত হন চাইলে খুশি না চাইলে রাগ করেন আনা সরাজী আল্লাহু তালা আন হো বলেন রসুল সাল্লাল্লাহু আলি হোসালম বলেছেন লা ইয়েস আল্লাহ আহা দো কোম হাজাতহু কুল্লাহ রব্বু হ্যাঁ ইয়েস আল্লাহ শিশ মানুষ আল্লার কাছে সব কিছু চাইবে ছোট বড় জমি জায়গা চাইবে বাড়ি ঘর চাইবে দা চাইবে পানি চাইবে আল্লাহর কাছে চাইবে একটু মেয়ে একটা স্যান্ডেলের ফিতে এটা চাইবে সব চাইবে এই কথা বলতে বলতে নিচে নামতে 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 আল্লাহর রসুল বলছেন শোনো স্যান্ডেলের ফিতে ফিতে ছেড়ে গেলে ওই জন্য চাই তো স্যান্ডেলের ফিতে ছেড়ে গেলে ফিতে চাইতে হবে মূলত কথা এটা নয় এটা দিয়ে আল্লাহর রসুল বললেন যে সব চক সব চক ছোট বড় সব চক বাড়ি গাড়ি জমি জায়গা জুতা স্যান্ডেল দা কুড়াল সব চক আল্লাহ তুমি এটা ব্যবস্থা করো আর চাওয়ার পদ্ধতি দূরে খাত সলাত করে এইভাবে প্রশংসা করে বলবেন তখন খুশি হয়ে যাবে হ্যাঁ ঠিক করে চ আচ্ছা ঠিক আছে দিয়ে দিলাম প্রশংসা প্রিয় সত্তা এর সলাদ যদি না থাকে তাহলে এত এবাদত যেটা অনেক কিছু বললাম সব কেটে দেব সলাদ যখন নেই কিছুই নেই আব্রাজাক সাহেব এতক্ষণ তো মনে করছিলাম যে ভালো কিছু বললেন এবার ঘুরে আবার এখানে আসলেন জি সলাদ যখন নেই তখন এগুলো কিছুই নেই আর বড় বড় বিপদে অতীতের বড় বড় মানুষ বিপদগ্রস্ত হয়ে দুই কাজ সলাত করে আল্লাহকে বলেছে তখন আল্লাহ বলেছেন আচ্ছা ঠিক আছে যেমন আপনারা জানেন জোরাইজ খুব বড় পরেজগার মানুষ হাজার হাজার বছর আগে চলে ওই যখন পাশে দাঁড়িয়ে গল্প করছে যেমন কোন ধরনের সভা আপনি এই সাহস পেলেন কি করে ওই কিছু মহিলার মতো সভা হলো ঢং ঢং করে এসে এসে ঢং ঢং করে গেছে স্বামীও কাপুরুষ ওই কাপুর হিসাব স্বামীর যদি একটু মান মর্যাদা থাকতো তাহলে সে ভাবতো নিজেকে স্বামী তো আর ভালো হিসাব আপনি মন খারাপ করবেন না আপনাকে আল্লাহ তালা বলছেন গরু ছাগলের মতো থাকা আপনার বউ এসেছে ঢং ঢং করে দেবের সাথে গল্প করতে করতে আবার চলে গেছে কিসের পুরুষ আপনি কেমন আছেন আপনাকে পুরুষ আমি আব্দুল বলছি আপনি একজন ঘীর পুরুষ আপনাকে যদি আমি কাপুরুষ ঘের নিত পুরুষ প্রমাণ করতে না পারি আমি আব্দুল জাতি শোনে কথাই বলুন না বেটা আপনার কারণে এই সমাজ ক্ষতি হয়েছে আপনার কারণে মেয়ে ওখানে দাঁড়িয়ে আছে মাথায় কাপড় না দিয়ে আপনি একজন কাপুরুষ আপনি জাতির ক্ষতি করেছেন নিজের ক্ষতি করেছেন বেটির ক্ষতি করেছেন বইয়ের ক্ষতি করেছেন আপনি আত্মার যাতে হারিয়েছেন তাই তো আল্লাহ বলছেন বুঝে বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখো দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনে ও শুনে না ওরা কান আছে শুনে না ওলা একা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগালের মতো বালহু মাদাল বরং তার চেয়ে খারাপ এ কথা কাকে বললেন এই স্বভাবের মানুষকে বললেন গরু ছাগলের চেয়ে খারাপ বউ তার বউ আমার নাকি আমার বউ বাজারে যায় না ছিঁড়া কাপড় যদি নিয়ে এসে বলি নতুন তো বলবে ঠিক আছে নতুন আর আপনার বউ কাপড়ে হাত দিয়ে বলে কি যে নিয়েছে তখন আপনি বলেন এতে স্বভাব পরিবর্তন করেন আজকে আজকে পরিবর্তন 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 করেন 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 স্বভাব নিজে হারায়েন না বংশ হারায়েন না জাতি হারায়েন না পরিবার হারায়েন না নৌকা ডুবে গেছে ফেরাউন ডুবে গেছে আপনারও নৌকা ডুবে গেছে জুলুমবাজি করবেন না ক্ষমতা দেখিয়ে দাপট দেখিয়ে দলীয় দাপট দেখিয়ে দু একদিন বাঁচার চেষ্টা করিয়েন না ওইভাবে বাঁচতে হবে না বাঁচার প্রয়োজন নাই পরিবারের উপরে শক্ত হন জাতির উপরে শক্ত হতে হবে না জাতিকে অপমান করার কোনো প্রয়োজন নাই পাশের লোকটাকে ক্ষমতা দেখিয়ে ওই বাড়ি থেকে তুলে দেওয়ার প্রয়োজন নাই দলীয় দাপট চিরদিন টিকবে না ওইভাবে জীবিকা নির্বাহ করার কোনো প্রয়োজন নেই তিন শ্রেণীর মানুষ যাহার নামে যাবে আপনি তার মধ্যে পড়ে গেছেন তো বা করে ফিরে আসতে হবে তিন শ্রেণীর মানুষ জাহান্নামে নামে যাবে এক মধুমানুল খাম যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গোল নেশা দ্রব্য খাই পান করে তারা জাহান্নামে নামে যাবে দুই ও রাজরাতমিয়া নিশাই পুরুষের বেশ নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে আপনার মেয়ে তার মধ্যে আছে তারা জাহান নামে যাবে আমি কথা বলি নিয়ে কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন আল্লাহ হে আল্লাহর কসম আল্লাহ হে আল্লাহর কসম আল্লাহ হে আল্লাহর কসম নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কাহিনী বলিনি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কোনো মানুষের বিরুদ্ধে কোনো কথা বলতে যাই না নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন দেশবিরোধী কোনো বক্তব্য দিতে যাইনি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথ চাইনি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন মানুষকে আমার নিজের পরিচয় দিইনি যখন চাপ দিয়ে বলেছে আপনার পড়াশোনা কি তখন আমি বলেছি আমার নাম আব্দুল আমার বাপের নাম ইসু বাপ ব্যাপার আব্দুল ইসু তারপরে তো আছি দুনিয়াতে দিন কাটছে তো হাটে বাজারে যায় না আমাদের বউ বেটি হাটে প্রশ্নই আসে না অসম্ভব বাবাই যায় না স্বপ্নেও ভাবি নে আছি তো বেঁচে দোকান পাটে বসি নে আপনাকে তো বলেছি যে জীবনে চারটা কাজ জরুরি এক পাঁচাত্য সলাত দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত চার দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না দোকানে ল্যাংটা মেয়ে নাচে আর আপনি চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে জান্নাত কিনবেন এটা হলো আমার স্বভাব ভালো এসার সলা তাদাই করে টুপি মাথায় দিয়ে দোকানে বসে আছেন ল্যাংটা নাচছে তখন আপনি ভালো কে বলে যাবেন আপনি নিজেও বলতে পারবেন না যে আমি ভালো আপনি নিজেও বলবেন যে আমি খারাপ আমার স্বভাবই খারাপ আমিও বলছি আপনার স্বভাব খারাপ যা কারণে আপনার অবস্থা আপনি নিজেও বলবেন আপনার স্বভাব খারাপ আমিও দিয়েছি যে ছেলেটা খারাপ সেও বলবে যে আপনার সব খারাপ আপনার স্বভাবই খারাপ পরিবর্তন করেন মানুষই পরে পরিবর্তন করতে আল্লাহ তালা মানুষকে কুকুর সিরিকালের মতো বলেছেন বলেননি যে কুকুর সিরিয়াল তেমন কুকুর সিরিয়াল কোনোদিনই পরিবর্তন হতে পারবে না কিন্তু মানুষ চেষ্টা করলে কি করতে পারবে পরিবর্তন হতে পারে আল্লাহ তালা বলছেন ও কুকুর সিরিয়ালের মতো বলেননি যে ও কুকুর সিরিয়াল এ কথা বলেন পরের বাক্যে যখন বললেন যে তার চেয়ে খারাপ তখনও তিনি বললেন না যে ও কুকুর হয়ে গেছে বলছেন যে তার চেয়ে খারাপ তার মানে তখনও সে ফিরতে পারবে একজন ক্ষমতা দিয়ে চোদ্দ বার বিক্রি করেছে ও যদি কুকুর সির গেলের চেয়ে খারাপ নয় তো খারাপ কে যেই লোক দু তিন এক জমি বিক্রি করে ক্ষমতা দেখিয়ে সেই যদি কুকুর সির চেয়ে খারাপ নয় তো খারাপ কে দাপড় দেখিয়ে দু শতক জমি ছিল তিন শতক করে নিয়েছে ক্ষমতা দেখে দলীয় ক্ষমতা দেখে পাঁচ শতক ছিল সাত শতক করে নিয়েছে অথচ মরলে এই জমি জায়গার সাথে তার কোনো সম্পর্ক থাকবে না বুঝতে পারবেন যে কি হলো ঘুমিয়ে গেলে যেমন আপনি বুঝতে পারেন না যে আপনার জমি জায়গা অর্থ সম্পদ আছে কিনা মরার সাথে সাথে আপনার বুঝতে পারবেন না জমি জায়গা আছে কিনা কিছুই আপনি বুঝতে পারবেন না খামা খাই এমনি পশু প্রাণীর মতো হইচই করে দাঙ্গামা হাঙ্গামা করে বাড়ি ঘর করে জাহান নামের পথ রেডি করে দিয়ে চলে গেলাম কিছুই সেদিন ছিলাম চল্লিশ বছর আজ দেখি ষাট বছর হঠাৎ দিব্য যে আমার সত্তর বছর একেবারে চলতে ফিরতে পারছি না তখনও সাত কমেনি সাত সাধর জমিনে অসত হোক তখনও কমেনি স্বভাব কত খারাপছেন এই কথা মোহাম্মদ বল যে মানুষ যতদিন পর্যন্ত কবর না দেখেছে ততদিন পর্যন্ত তার সাপ বন্ধ হবে না তো মানুষ তো তার আত্মার অনুসরণ করে আকলের অনুসরণ করে না আকল বলে বিবেক আর আক্তা মানে পাপের আদেশ করে ইনমা আসসালামত বিশ্বে আক্তা সর্বসময়ে পাপের আদেশ করে আর ওইদিকে শয়তান আল্লাহর সাথে ওয়াদা করেছে যখন আল্লাহ বলেন সর তুই যখন আদমকে মানবি না সর এখান থেকে তখন বলছে জ ইস্জাতে কা ও জালালে কা ওয়াইরতে বায়মাকানে কা আল্লাহ ফদান বলছে তোমার মর্যাদার কসং করে বলছি তোমার ইজ্জতের কসং করে বলছি তোমার সম্মানের কসং করে বলছি আমি আদমের ছেলে মেয়েকে জাহান্নামে নিয়ে গিয়েই ছাড়বো আমি একাই জাহান্নামে যাব কিভাবে ও জান্নাতে যাই তা দেখে ছেড়ে দেবো তাহলে এই কে শয়তানের একটা বাজি সে বাজি বেড়েছে সে জীবন বাজি রেখে আদমের ছেলে মেয়েকে জাহান্নামে নিয়ে যাবে তখন আল্লাহ বলছেন ওয়া ইজছা তিউয়া চালালি ওয়াইর তে আমার মর্যাদার কসম আমার ইজ্জতের কসম আমার সম্মানের কসম লোক ফেরান না ও যতবার পাপ করবে ততবার যদি আমাকে বলে ভুল হয়েছে আমি ততবার ক্ষমা করে দেব যা দেখি তুই কি করিস কারণ বলে কে বলার একটা পরিবেশ থাকতে হবে এরকম বাক্য তো আরো কিন্তু বলবে কে আল্লাহ বলছেন হাদিসে কুদ্সি যে আপনার আদম মাদা ওরা যাও আদমের ছেলে মেয়ে সুনা তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি আদমের ছেলে মেয়ে শোনো তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি আলা তোমার যত পাপ আছে সব আমি ক্ষমা করে দিব আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী তোমার যত পাপ আছে সব ক্ষমা করে দিব আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি আগামী ছেলে মেয়ে শোনো বালাগার গাছ বোকা সময় তোমার পাত বেশি হতে হতে যদি আকাশে লেগে যায় পাপ আর পাপ ফাস্তাক ফরতানি এরপরে যদি তুমি আমার কাছে ক্ষমা চাও গা ফার্তলা কা আমি তোমাকে ক্ষমা করে দিব অলা উবালি আমি পারোয়া করিনে তুমি কত বড় পাপি আমি পারোয়া করিনে তুমি কত বড় পাপি আমি পারোয়া করিনে তুমি কত বড় পাপি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি সমন্বিত দিনী ভাই বোন বলছিলাম আল্লাহর প্রশংসা করলে তিনি খুব খুশি এরপরেও সলাদ যদি না থাকে তাহলে আপনার কোন এবাদত কাজে লাগবে না তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবে এক নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে যে দুই ওর রাজলা নিসায়ে নিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তিন দায়ুস আপনি আল্লাহ দিয়ে কিরফে আলিয়াল খাবাসা যে তার বাড়িতে বেহায়েল সুযোগ দিয়েছে দিন যারা এখানে বসে আছে প্রায় মানুষই তাই আপনি মনে করলেন এটা মগের মল্লুক এটা চাঁপাই নবাবজের মতো আমাদের গ্রামের অবস্থা হলো সবাই নাকি গ্রামের লোক সবাই নাকি চাচা তো কার সাথে পর্দা করবে কারণ কেউ নেই গ্রামের লোক সবাই নাকি ভাই তো সবাই যদি ভাই তার পর্দা করবে কার সাথে পর্দা করা লাগে না সবাই সবার বাড়িতে এমনিতেই যেতে পারে সম্মানিত দিনী ভাই বোন সবাই ভাই নয় সবাই চাচা নয় এইভাবে দিন কাটাইন না ভুল হচ্ছে দেখুন ভুল হচ্ছে দেখুন ভুল হচ্ছে অনুরোধ রক্ষা করুন ভুল হচ্ছে শক্ত হন শক্ত হলে ভালো হবে সময় বেশি নেই ফেরাউন ডুবে গেছে আমারও নৌকা ডুবে গেছে আমিও জালেম রিক্সওয়ালাকে এক থাপ্পড় মেরেছিলাম নৌকা আমার ডুবে গেছে জোর করে জমি দখল করেছি নৌকা আমার ডুবে গেছে সাকাত আমি দিনই ফকিরের হক মেরে খেয়েছি আমি জালেম নৌকা আমার ডুবে গেছে মানে আমার বিচার দেরিতে হবে আমার নৌকা ডুবে গেছে মানে সাগরে ডুবেছে পদ্মা নদী তো নয় মানে আমি আর উঠতে পারবো না আমি ফকিরের হক মেরে খেয়েছি নি টাকা উপার্জন করেছেন আপনি এই কথাই ঠিক এরপর আল্লাহ বলছেন যে আপনার বাড়িতে ফকিরের হক আছে ওটা তাকে দিয়ে দিতে হবে যদি না দেন তাহলে তার তার হক মেরে খেলেন ফকিরের হক মেরে খেলেন আপনার আপনার কারণে ধনীয় দাপটে হাজারো মানুষ ঢাকা জেলে আছে ঢাকায় কেন্দ্রীয় কারাগারে আছে বিশ বছর থেকে পড়ে আছে নিজেও জানে না আমি কেন জেলে জজ জানে না কেন জেলে উকিল জানেনা কেন জেলে বিশ বছর থেকে আছে ছেলের মাথায় একটু হাত দিতে পারে না মেয়ের মাথায় একটু হাত দিতে পারে না স্ত্রী গায়ে একটু হাত দিতে পারে না কোনো উপায় নেই আর আপনি ক্ষমতা দেখিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে তাকে জেলে দিয়েছেন দিন ভাই তাহল পরিবার নিয়ে খাচ্ছেন আপনার বিচার তাড়াতাড়ি হবে বিচার আপনার দেরিতে হবে একদিন যদি দেরি হয় পঞ্চাশ হাজার বছর তিন দিন দেরি হলে দেড় লক্ষ বছর বেশি তাড়াহুড়া করিয়েন না এই দেরির জন্য সময় চলে এসেছে নইলে মাটির মানুষ মাটির মতো হে বসবাস করেন আপনা অহংকার আর আমার অহংকার কিসের আল্লাহ বলছো রে তোর অহংকার কিসের তোর বাপকে তৈরি করেছি মাটি দিয়ে আর তোকে তরি করেছি শুক্র কিট খারাপ কিছু দিয়ে ও চা দিয়ে তুই কাপড়ে লেগে গেলে কাপড় অপবিত্র হয়ে যায় এই তো তুই তোকে ধুয়ে ফেলতে হয় তোকে তৈরি করেছি শুক্র কিট দিয়ে বীর্য তোর আবার ক্ষমতা কিসের তোর বাপকে তরি করেছি মাটি দিয়ে আর তোকে তৈরি করেছি শুক্র কিট দিয়ে তাকে খারাপ পচা জিনিস গায়ে লেগে গেলে ওই দুই এপ্রিল তো কাপড়ে লেগে গেলে কাপড় অপুত রয়ে গেছে দুই এপ্রিল সেই তো তোর ভিত্তি তোর অহংকার কিসের তুই কেন এমন কি দরকার কোনো দিন দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখিয়ে এক মিনিট বাঁচার চেষ্টা করিয়েন না জুলুম করে দাঙ্গাবাজি করে মেজাজ দেখিয়ে স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী বদ মেজাজি যারা তাদের নৌকা ডুবে গেছে তারা জালেম সফল হতে পারবে না কোনো পথ নেই

ছেলে মেয়ে খুশি হয়েছে বাহ কত সুন্দর জীবন গড়েছে লোন নিয়ে বাড়ি করেছে লোন নিয়ে বাড়ি করেছে জানা যা বন্ধ হয়ে গেছে জানা যা হবে হবে না লোন আছে যার তার জানা যা না হুজুর করে দিল যে সেটা ভিন্ন কথা হুজুর করে দিল সেটা ভিন্ন কথা রাসুল সরাই সিদ্ধান্তে জানা যা হবে না সমন্বিত দিনী ভাই বোন ছিলাম প্রশংসা প্রিয় সত্তা প্রশংসা করলে খুব খুশি হন ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদক শ্যাম রাসুল সাল্লাম বলেন ওমামা বাহেলিকে ওমামা বাহেলি বললেন আল্লাহর নবী মোর নিবে আমালিন একটা আমলের কথা বলেন তো যাতে আমি জান্নাতে চলে যাব তখন আল্লাহ রসুল বলছেন আল্লাহ কবি সং ফাইন হল্লা তুমি শ্যাম পালন করো এবাদতের জগতে মতো মতো এবাদত নেই কোন এবাদতকে বলা যাবে না যে এইটা এটা হলো হজল হয়ে গেলে সেদিনের মতো হয়ে যাবে যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে মিসপা এরপরে এই এবাদতটাকে বলা যাবে না এইটা শ্যামের মতো সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল ফুল এবাদত দান এইটা তারপরে বলা যাবে না এইটা যে সি এমের মতো সুবান খুব খুশি তারপরে বলা যাবে না যে এইটা সি এমের মতো কেন সিএম ভিন্ন ধরনের পদ আবহায়রা রাজিয়াল্লাহু তালা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন উল্লাহ আমালিব না আদম এই জফম হাসানত বেয়াসারে আম সালেহা আদম সন্তানের সব নেকি কি থেকে সাতশো আরও আরো আরো কেউ যদি সুবান আল্লাহ বলে তা আল্লাহ বলেন এই দশ লিখে দাও বাড়াও সাতশো তো আরো বাড়িয়ে দাও কেউ যদি দশ টাকা দাম করে এই ফেরস্তা নেকি লিখে দাও সাতশত করে দাও আরো বাড়িয়ে দাও কেউ যদি হজ করে এই ফেরেশতা নেকি লিখে দাও বাড়িয়ে দাও সাতশত আরো করে দাও আর কেউ যদি সিয়াম পালন করে তখন আল্লাহ তালা বলছেন আমার ব্যাপার প্রতিদান আমি দিব তখন আর জিব্রাইল মেকাইল ফেরস্তা কাউকে বলবেন না শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দিব তাহলে শ্যাম পালন করে দু চার পাঁচ নেকি নেয় দুইশো নেকি নেয় পাঁচশো নেকি নেয় রাসুল সাল্লাম বলছেন কেউ যদি জানা যায় যাই তাহলে এক কেরাত নেকি পাবে তুই কেরাত পাবে এক কেরাত শোনাল ওহুদ পাহাড়ের সোয়ান অহুদ পাহাড় হল চার কিলোমিটার প্রশস্ত আট কিলোমিটার লম্বা নিচে কত আছে তা মানুষ জানে না কেউ যদি কুকুর পালে ট্রেনিং প্রাপ্ত কুকুর ছাড়া তাহলে প্রত্যেক দিন এক করে নেকি কমে যাবে এক রাত করে নেকি কমে যাবে আর কুকুর যদি বেশি বিষক্ত হয় তাহলে দু রাত করে কমবে এক ক্রাত সমান ওহুদ পালের সমান ও সলাতি আদায় করেনি আর নেকি কোথায় এমনি গরু ছাগলের মতো আছে খাচ্ছে থাকছে বেশি ঢাকার এই সাইডে বাড়ি অনেক ব্যবস্থাপনা তরকারি বত্রিশ প্রকার তরকারি কত বত্রিশ প্রকার আব্দুল রাজাক আপনার জন্য বত্রিশ প্রকার তরকারি রেডি ষোলো আইটেমে ভর্তা এত কিছু লাগতো না ষোলো আইটেমে ভর্তা সব ভর্তার গায়ে এই বাঁশের খড়ি একটা করেছে দিয়ে মাথা চিড়ে ওর ভিতরে ইয়ে দিয়ে দিয়েছে কাগজ দিয়ে দিয়েছে দিয়ে যে এটা অমুকের ভর্তা এটা মাছের ভর্তা খাওয়ার সাথ আল্লাহ রসুল মা কেন ফাফনা না যা খেলো তা নষ্ট হলো ওমা লাভের সব যা পড়লো তা পুরাতন হলো ওমা তো ফাঁকটা না যা দিল তা জমা হয়ে গেল হাদিস বোখারি মুসলিম আমি এ কথা বলিনি এই কথা মোহাম্মদ সাল্লাম বলেছেন অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম ধর্মের নামে আমি জাতিকে ফাঁকি দিতে রাজি নই জাতির যদি রাস্তা ঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ যদিও শিক্ষার কাজও করি আলহামদুলিল্লাহ এই যে আপনার বাড়ির পাশে আপনি কোনদিন গেছেন কিনা এই যে জামিয়া সালাফিয়া হাটাবো বীর হাটাবো রোদ বলে নারায়ণগঞ্জ ঢাকা এই জমি এই প্রতিষ্ঠান প্রায় পঞ্চাশ বিঘা জমির উপরে যার মসজিদের জন্য জমি বরাদ্দ হয়েছে দুইশো শত মসজিদের জন্য জমি কতখানি রেডি হয়েছে দুইশো শতক যে মসজিদের এক তালাতে দশ হাজার মানুষ একসাথে সলাদ আদায় করতে পারবে আপনি কেন জান না সেটা আমি জানি না আপনি না জিয়া কোনে করছেন আব্দুল রেক মাদ্রাসা দেখতে যাইনি ঠগিয়া দিয়েছি সেটা হতে তবে আপনি মনে রাখবেন আপনি আহলাদিস মানুষ আপনাকে আমি অনেক ভালোবাসি এই এলাকাকে আর আদিসের ভিত্তিতে আপনি টাকা দিলেও জামিয়া সালাফে করবেন না দিলেও জামিয়া সালাফে করবে এক মাসে বেতন লাগে এখন ২৬ লক্ষ আপনার কয় টাকা সেটা আমি জানি না তবে আপনি ফাঁকে থাকেন এটা আমি চাইনি আমি বলেছি পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে তাহলে জামিয়া সালাফি হাটাবো বীর হাটাবো রূপ গঞ্জ ঢাকায় দশটা টাকা দিলে সে জান্নাত পাবে ইনশাল্লাহ এখানে কোনো দল নেই এখানে কোনো মতামত নেই এখানে কোনো আন্দোলন এখানে কোনো প্রকার দলীয় নিয়ম নীতি নাই দল সংগঠন সব মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফা লিখিতভাবে মুক্ত হইতে হবে তারপরে

প্রায় পঁচিশ বিঘা জমি প্রায় সবই কিনা যেখানে মসজিদ রেডি হয়েছে দুই তালা একেবারে কমপ্লিট নব্বই শতাংশ জমির উপরে এই মসজিদ যারা একতলাতে তিন হাজার মানুষ সলাত আদায় করতে পারবে কেন আপনার সাত জাগনা না সেটা আমি জানি না কেন আপনি এখানে জাননি সেটা আমি জানি না আপনি অপরাধে আমি নই আমি তো আলাদিস মানুষ আপনার ভাই এটা আমি জাতিকে জানিয়ে রেখেছি আপনি কেন জানি জবাব আপনি দিয়ে কি জবাব দিবেন তার জন্য প্রস্তুত থাকেন আমার মনে বড় সাথ আমি এ দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গর্বই গর্ব ইনশাল্লাহ সেটাই জামিয়া সালাফিয়া ডাঙ্গি পড়া পাবার আজ্ঞাই সেটাই জামিয়া সালাফিয়া হাটাবো বিরাটাবো রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা সেটাই জামিয়া সালাফিয়া ছয়মাল বাবুগঞ্জ বরিশাল সেটাই জামিয়া সালাফিয়া তেজরা বিরল দিনাজপুর প্রতিটা জমি প্রতিষ্ঠান বড় বড় জমির উপরে আলহামদুলিল্লাহ বড় বড় জমির উপরে আর আপনার বাড়ির পাশে একটা প্রায় পঞ্চাশ বিঘা আরো বাড়বা ইনশাল্লাহ আপনি কেন দেখতে জাননি আমি জানি না আপনাকে চার তারিখে আপনি জাননি কেন সেটা আমি বলতে পারছি না তবে আমি রাগান্বিত নই যেহেতু জবাব আপনাকে দিতে হবে আমাকে দিতে হবে না জাতির কাছে আমি খালি বলে রেখেছি জাতি যারা আমাকে না বলতে পারে